এখন আপনার ভিডিও ভাইরাল হবেই। আপনার ভিডিও AI করে দেবে seo। আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, চিন্তার কিছু নেই। আপনি যদি সঠিকভাবে seo করেন তাহলে আপনার ভিডিওতে আসবে হাজার হাজার ভিউ। কিন্তু সমস্যা হলো আমরা এখনও অনেকেই জানি না seo কি, কীভাবে করলে ভিডিও দ্রুত ভাইরাল হয়, আর AI দিয়ে কীভাবে সহজেই seo করা যায়। এখন সময় বদলে গেছে, AI আপনার হয়ে seo করে দিবে। আপনার ভিডিওর টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ সব কিছু অটো কাস্টমাইজ করে দিতে পারে AI। একটা ভিডিও ভাইরাল করার জন্য দরকার সঠিক কিওয়ার্ড, ট্রেন্ডিং টাইটেল, আকর্ষণীয় থাম্বনেল, বিস্তারিত ডিসক্রিপশন, রিলেটেড ট্যাগ। এখন AI দিয়ে আপনি 2 মিনিটে সব করে নিতে পারেন। আর ঠিকঠাক seo করলে আপনার ভিডিও ইউটিউবের সার্চ হোম পেজ বা সাজেস্টে দেখা যাবে। তাই আর দেরি না করে আপনি শিখে নিন কিভাবে AI দিয়ে seo করবেন এবং আপনার ভিডিওকে বানিয়ে তুলবেন ভাইরাল হিট। সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে কিছু বুঝবেন না। সো দেরি কিসের, চলেন ভিডিও শুরু করা যাক। Let's jump into the tutorial. সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো একটা থাম্বনেল, ঠিক আছে? থাম্বনেল করে পাবো আমরা একটা অটো থাম্বনেল ডাউনলোড করে নেবো, ঠিক আছে? তার জন্য কি করবো, আমরা একটা প্লে স্টোরে ঢুকবো, ঠিক আছে? এখানে আপনার মনের মতো আপনি থাম্বনেল চাইলে ক্রিয়েট করে নিতে পারেন। এখানে একটা আমরা অ্যাপ ডাউনলোড করবো। অ্যাপটার নাম হচ্ছে PIXTA, দিয়ে সার্চ দেবেন, ঠিক আছে? এই যে 2 নাম্বারটা একটু আমরা খেয়াল করি, এই 2 নাম্বার যেটা এইটা, এই যে এটা আমরা ইনস্টল করে নেবো। তো আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন দিলাম, ঠিক আছে? এখান থেকে আপনি আপনার মনের মতো থাম্বনেল আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন আপনি যে গেমিং যদি চান তাহলে সেখানে অনেক অনেক গেমিং থাম্বনেল পাবেন, ঠিক আছে? তাছাড়া যদি আপনি এখানে সেম মোস্ট যেগুলো ইয়া বলে এগুলো পাবেন। তাছাড়া এখানে আপনি সব রকম পাবেন, ঠিক আছে? তারপর আছে যে ব্লগ ভিডিওর জন্য আপনি থাম্বনেল পাবেন, এখানে সেম নিউজের জন্য পাবেন, যেমন এই যে how to thumbnail map, ঠিক আছে? এটার মধ্যে আমি একটা ক্লিক করি, এখানে একটা অ্যাড দেখাবে, ঠিক আছে? অ্যাডটা হচ্ছে 3 সেকেন্ডের দেখাবে, তারপর হচ্ছে আপনার স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পরে যে থাম্বনেলটা আমার কাছে ওপেন টু হইতেছে, ও টু ওপেন হোক, এই যে থাম্বনেলটা আমার কাছে ওপেন হয়ে গেছে। এখানে আপনি চাইলে যে লেখাগুলো যে আছে, ঠিক আছে, how to, তারপর হচ্ছে থাম্বনেল, ঠিক আছে, এই যে থাম্বনেল, ঠিক আছে, এগুলোর মধ্যে একটা টিপ দেবেন। টিপ দেওয়ার পরে যে আপনি এখানে এই যে কাস্টমাইজ করে নিতে পারেন। এই যে লেখার উপরে টিপ দিবেন, দেওয়ার পরে যেখানে টেক্সট আছে এখানে আপনি যেটা চাইবেন ওইটা আপনি লিখে দিতে পারবেন, ঠিক আছে? এখন আছে যে পিকচার যে আছে, এখানে পিকচার জায়গা আছে, আপনার পিকচার আপনি অ্যাড করে দিতে পারেন। তার জন্য কি করবেন, পিকচার একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে যে এখানে আছে ওপেনিং ইয়া আছে, তারপর যে নিচে ব্লার আছে, ঠিক আছে? আপনি চাইলে এই যে এটাকে কি করবেন, এই যে পিকচারটা এটা ক্লোজ করে দেবেন, ঠিক আছে? বা এটা ডিলিট করে দেবেন, দিয়ে আপনার মনের মতো আপনার কাস্টম করে এটা বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? এবার যাই হোক, এবার আমরা যেটা প্রয়োজন সেটা হলো ডিসক্রিপশন। একটা ভিডিওর জন্য খুবই প্রয়োজন, ঠিক আছে? একটা ডিসক্রিপশন আপনি দিলে আপনার ভিডিওটা খুব তাড়াতাড়ি র্যাঙ্কে উঠবে। আর একটা আছে ভিডিওর জন্য টাইটেল, ঠিক আছে? তার জন্য আমরা যে কাজটা করবো, চ্যাট জিপিটিতে চলে যাবো, ঠিক আছে? চ্যাট জিপিটিতে চলে যাওয়ার পর আমরা যেটা লিখবো, যেমন একটা মনে করেন যে আমি একটা অ্যাপ লক নিয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? এখানে আমি লিখে দিলাম তো আমি এখানে দেখেন অ্যাপ লক, এখানে আমি এই যে দেখেন অ্যাপ লক আমি লিখলাম, ঠিক আছে? এই যে অ্যাপ লক করবো কেমনে এটা নিয়ে একটা ডিসক্রিপশন বানিয়ে দিন। এটা আমরা ChatGPT কি করবো পেস্ট করে দেবো, ঠিক আছে? দেওয়ার পর আমরা একটু ১ সেকেন্ড অপেক্ষা করা লাগবে, ঠিক আছে? এই যে লেখার পরে যে আপনি দেখেন আপনাকে এখানে এই যে ডিসক্রিপশন লেখা দিচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে লেখছে অবশ্যই নিচে আপনার ইউটিউব বা ফেসবুকের জন্য ভিডিওর জন্য সুন্দরভাবে তৈরি একটি ডিসক্রিপশন দেওয়া হলো, ঠিক আছে? এগুলো আপনি কপি করবেন, ঠিক আছে? আর নিচে এখানে লেখছে আপনার ভিডিওর যদি শর্ট হয় তাহলে চাইলে আমি ছোট করে শর্ট ভার্সন বানিয়ে দিতে পারি, ঠিক আছে? আপনি এখানে চাইলে এই যে দেখেন এখানে মূলত ওরা ট্যাগ, ঠিক আছে? তারপর যে মোবাইলে যত কিছু লাগে, ঠিক আছে? এখানে সব কিছু ওকে করে দিছে, ঠিক আছে? এখানে মনে করেন যে একটা ডিসক্রিপশন সুন্দরভাবে দিছে। এটা চাইলে আপনি ব্যবহার করতে পারেন। তো এই ছিল ভিডিও। আশা করি আপনি ভালো লাগছে, ঠিক আছে? আর আপনি যে আমার পেজে বা ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।